على الأديان صلى الله عليه وعلى آله وصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان فقد قال الله تعالى في كلامه

Walang Rasulullah sallallahu alaihi wasallam Man aqamani dakhalam janna Wa man asami Fakad abad Harap Ibn Masam Wa fi shani habibi Inna Allah wa malam ayikadamu yusallam

যা এখনো অন্য কোন দল করতে পারে না বলেন অন্য কোন দল দেখেন কি শুরু হয় আমরা এই যে তিনশো জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে আমরা কেউ পদ প্রার্থী না এমনকি আমি নিজে কুষ্টিয়া তিন আসনে উনি বাঘা চার রাতের জন্য বলেন তো জিজ্ঞাসা করেন ওনারে উনি সেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কিনা জানতেন দেখবেন তারপর বল আসলে কম পক্ষে পাঁচ সাত কোটি দশ কোটি বিশ কোটি টাকা তো লাভ দেয় এমনকি পথ পাওয়ার জন্য অনেকে বুঝে

কোন দল এই গ্যারান্টি উনি অলরেডি বিএসিএস যে দরকার হয় আমি একশো কোটি টাকা খরচ করবো তারপর ওই আসন আমার আপনার কি লাভ হয় আমাদের এক টাকা খরচও নেই এক টাকা ধান দাও নেই

সারা দেশে একটা ফাংকি বসে 900 100 পরে এখন অধিকাংশ মানুষ বলছে কোন দিকে নে এখন আসি আল্লাহর বিধান টাই করার জন্য যা হয় ঠিক 11 আমার ইয়ুনিয়ানি যখন মাহাদর পরে 18 জন নেতা তবে নেতৃত্ব দেয় লাগা তখন বলছে তো দিন দন পথে ছিলাম এখন আল্লাহর বিধান টাইনের জন্য আপনার হাতে হাত দেব আপনারা গালিমা পড়া লাগবে বুঝ না

কারণ চার জন্য লঙ্ক লঙ্ক মানুষ বিভ্রান্ত হচ্ছে একটা মানুষ যদি একজনকে মেরে ফেলে তাকে মেরে ফেলেন তার যদি হাজার মানুষ হত্যা করার কানদারি হয় যেন হাসিনা